ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দরী বৌদিরা করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। জনগণের আছে সরকার, কাজ করার নেই দরকার। বউরা হয়ে যাবে জমিদার, পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার। মেয়েরা যদি একবার ধরে হাল, ছেলেরা হয়ে যাবে বেসামাল। এখন কি পড়েছে দিনকাল, সবাই দেখে শুনে কেন মাল। ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দরী বৌদিরা করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। নমস্কার নমস্কার, সবাই থাকুন পরিষ্কার। স্বামীরা করলে উৎপাত, সংসার হবে চিৎপাত। সংসার সুখী হয় রমণীর গুণে, বাজার করো যাচাই করে মাল নাও চিনে। বউয়ের গায়ে হাত দিয়ে করো না কেউ ভুল, বউ হলো ঘরের লক্ষ্মী, গুছিয়ে রাখে চুল। আমি যখন আমার মার গর্ভে থাকি, আমার মা খেয়েছিল আলপিন। আর আমি যখন হই, বৌদিরাকে বৈঠক করে নাম রেখেছে ডলফিন। ডলফিন এখন চুল ব্যবসা করছে, সংসার কিছু ভালোভাবে চলছে। চুল আছে চুল, এ পাড়ায় চুল নাই অন্য পাড়ায় যাই, এরপরে কি হয় টাটা বাই বাই।
আরে ও ডলফিন, ও ডলফিন, সর্বনাশ হয়ে গেল না।
তুই কার বাগানে ঢুকেছিলি?
হ্যাঁ ও মা গো মা, গোটা ইয়ামা শ্যামা চিলা করে আইসিটি আর উটিটা খাচ্ছি দাঁড়িয়ে আছো।
কে দাবড়াচ্ছে? কেন তোর ষাঁড়ে দাবড়াচ্ছে?
হ্যাঁ সারে খেদা রে, ওলা উঠিয়া রে।
কি হয়েছে?
এই ঘর যাওনি কেন?
আমি তো ব্যবসা করছি নাকি?
আরে গুলাম কি ব্যবসা মারাঠে, এমন ব্যবসা করে টে ব্যবসার উপর চিৎপাত হই পড়ে টে।
ব্যবসা করছি বলে যাক দুমুঠো খেতে পাচ্ছিস।
মা গো তোর ব্যস্ত করি মা কি খাবার ছিরি, এক বছর ডাল আলু মোলা খেয়ে হাগা হ্যাঁ যাটে।
কেন? তুই তো মাছ মাংস ছেড়ে দিছিস, আলু ভাতে ডাল তোর তো ভালো হচ্ছে তো।
হ্যাঁ ওলা উঠা কোন মেয়েজি আছে রে, এক মাসে 250 টাকা সংসার খরচ দেখবে, আলু মোলা হবে নাকি ভেড়ু মোলা হবে? এই প্রচুর ব্যবসা হাটে, পয়সা দে।
হ্যাঁ, সে ব্যবসা তোর বলিনি তো,
আবার কি বলো নাকি?
আমি তো ঘর ভাড়া নিয়েছি।
একলা আছে না কারে বৌড়িকে টেয়ালা জুটে আছি।
তোর এরকম রোয়া ডুয়ার কথা কেন?
হ্যাঁ রে গুলাম, তোর বাইরে রও, কাজের নাম করে কাই কি করে ফেলে গরুর মাথা খেয়া কইলে মানে বিশ্বাস করবো নি।
গাড়ি ভাড়া ভাড়ে ঘর ভাড়া করেছি, কিন্তু তোর কাছে একটা জিনিস গল্প করিনি।
আচ্ছা আবার কি গল্প করুনি?
এক মাস আগে ধরা পড়েছিল।
তা আবড়া মেয়েছি, বিধবা মেয়েছি, না ভাতা ছাড়া মেয়েছি?
মেজি না,
তা কি এড়া?
ব্যবসায় ধরা পড়েছি।
আবার কি বলতে
যে পাড়ায় গিয়েছিলুম সে পাড়ায় একটা ঘর জামাই ছিল, ঘর জামাই ছিল বৌদি রে, সে ঘর জামাই ছিল, তার নাই প্রত্যেকদিন মদের পয়সা দিতে হবে, মদের পয়সা দেয় না বলে সাউরি ঘুমাচ্ছে, সে গিয়ে বড় বঁটি নিয়ে গোড়াইতে কেটে নে,
উঠে নিয়ে। হ্যাঁ। ও মা গো,
ভয়ে পালালি।
কি কাটি লিচে
চুল
মা গো, আমার তো হাবা শুগলা হইতল গো শুনিয়া করে।
সাউরির কেটে হয়নি, তার বউ অন্য ঘরে ছিল, তার বউয়ের গে গোড়াইতে এনেছে
কি শুধু চু?
চুল চুল।
আচ্ছা চু,
সেই পাড়ায় আমি ঢুকেছি সকালবেলা, সে মদ খোর দুটো চুল এক জায়গায় করে আমার কাছে বিক্রি করেছে।
হ্যাঁ
আমি তো জানি না শালা এত চুল কোথায় পেয়েছে, আমি জানি অনেকদিন গুছি রেখেছিল।
সেই তো।
ও ভগবান, সেই চুল নিয়ে সেই পাড়ায় ঢুকেছি, সবে চুল বলে হাং মেরেছি, দুই মাইজি ঠিকরে বেরিয়েছে।
হুম মাকা
এসে আমার ব্যাগ ঘেঁটে দেখতেছে, বলে ওলাও তো তুই চুল কেটেছি।
হুম
আমি বলি আমি জানিনি, একটা মদ খোর দিল, দুই মাইজি শুনে নিয়ে পোচা বগুড়ে চুবাচ্ছে।
হ্যাঁ আরে তোকে ফাঁসিয়া দেই রে গুলাম, তোর মা তোর মাথা খাইনি কেনি রে।
তা তোর মা তোর মাথা খায় না কেন?
তোকে ফাঁসিয়া দেবো উঠা, গমি কাটে গাড়ি দেবো নির্বংশিয়া, লক্ষ্মী ভাঁড়ি টাকা সব ঢুকে যায় ডলা উঠা। ও আমাকে কইছে বৌদি আমি ব্যবসায় যাইটি, চুল পাইটি নি, ব্যবসা ভালো হটেনি। ও দাদা ঘরে নেই, মা গো লজ্জার মাথা খেয়া নিজের শরীর নুচ্ছাচ্ছে আর চুচ্ছিয়া ছানিয়া কাটিয়া 2.5 কেজি চু তোকে দিলি।
কত দিয়েছিলি?
2.5 কেজি।
এ খোঁজরি কি মিথ্যাবাদী, 150 চুল দে বলা 2.5 কিলো।
মা গলা উঠার গপ্পা হয় লড় লড় করছে চুল পিছন ধারে। খবর রাখছু কি ওলা উঠা, তুই ভাইরাস হইছু।
কি কেন আমার করোনা হয়েছে? কি হয়েছে
গোটে ডাং দিতে ওলা উঠা ঝাড়িয়ে দিল উঠাকে।
তোর? মাঝে মাঝে কি হয়?
এই তোকে ফেসবুকে দেখা রে, তুই 24 ঘন্টা টিভিতে ক্যামেরা লে খুঁজে রে, তুই বুঝতে পারুনি?
হ্যাঁ হ্যাঁ, না
আরে ওলা উঠা ভাইরাস।
ভাইরাস না, ভাইরাস না, ওটা বলে ভাইরাল।
কি ওই মা গো, যার ভাতা রয়নি 3 বছর তার মাথা ঠিক রয়নি।
আমি জানি তোর মাথা কাজ করছে না।
তুই দেখুনি এখনকার বৌড়ি মানে কাজ করবো ফেলি রখি দিয়া ঝাই তাই কি হাঁটি হাঁটি, কে কাপড় পরে করে এটি, কে কাপড় খুলিয়ে করে এটি।
কি ওরা ভাইরাল হবে বলে করতেছে।
আমি টিভি দেখতে যাইতিলি, তারে মাঝিয়া বৌমা কইছে কাকিমা ওরকম হইল নাকি লাখ লাখ টাকা ঢুকে।
হ্যাঁ, এই ব্যাগে টাকা ধরবে,
দূর ওগা কি হবে, আরো লাগবে
ঘরে কবস্তা ধান আছে, ধান সব পুকুরে ফেল দে, দুটো বস্তা নিয়ে তাড়াতাড়ি চলে আয়।
2 বস্তা। হ্যাঁ
পা ফাঁক করে ছুটেছি।
তুই তো কইলি বস্তা লাইসতে কি
কি বলি শোন, এই কথাটা কারোর কাছে বলবি না, যতক্ষণ না টাকা পাবো কারোর কাছে বলবি নি, তাড়াতাড়ি যা।
না? ঠিক আছে, পয়সা না লইতে পারলে কচি আমি তোর কিচ্ছু করবো নি, শুধু এক এমন জায়গায়
কি করবি?
এ খজুরিদের ঠিক মাথা ঠিক নিয়ে, আর এর দিয়ে বিশ্বাস নেই, এর হাত পা সব চলে। শালা আমি ভাইরাল হয়েছি আমি জানিনি। বৌদি তুই তাড়াতাড়ি রেডি হ, আমি যাচ্ছি। ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দর বৌদিরা করেছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল।
हो जाए टाइट पिया दिल्ली लगा लो, जाएगा माली हमें तो आंखों में बसा लो, और जाएगा माली हमें तो उस सारे जाने सो भीतर जाए तो, भीतर जाए तो पत्ती लाया के हुसार जाने सो। हे राजा। चल जवानी बते जुमना में पानी बते, चल जवानी बते जुमना में पानी बते, कहो सम कहो तारू तू के यारे तू। सामियाना के चुक टाइम धने से दो, सामियाना के चुक टाइम धने से दो। चल जवानी बते जुमना में पानी बते, चल जवानी बते जुमना में पानी बते, कहो सम कहो तारू तू के यारे तू। सामियाना के चुक टाइम धने से दो, सामियाना के चुक टाइम धने से दो, सामियाना के चुक टाइम धने से दो, सामियाना के चुक टाइम धने से दो। Welcome welcome so welcome, my name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। আমি সাংবাদিক, আমার কাজ হলো কিছু ভালো ভালো তথ্য সংগ্রহ করা আর সরকারের ঘরে পৌঁছে দেওয়া। আমার একমাত্র লক্ষ্য ডলফিনকে খোঁজা।
বৌদি রে ছুটে আয়, দেখতে পেয়েছি রে।
Who are you?
তুই আমার খোঁজ দিয়েছি, আমি তো ডলফিন, আমি ভাইরাল হয়েছি, সব টাকা আমার দে।
আরে কেন, তা কি হয়েছে? তো আর কি বলছিস? কি
টাকা না দিলে যেতে দেবুনি।
কি বলছিস হালকা বল।
তুই আমার চিনি টাকাটা দে, কথা হলো।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথ ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
What?
টাকা না দিলে ছাড়বো না।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথ ছাড়ে না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথ ছাড়ে না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
গজিয়েছে মরণ ভাগনা।
ব্যাগ ভরে তুই দে না।
ইডিএসটিপি স্কেল তুই পথে ছাড়ে না,
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিএসটিপি স্কেল তুই পথে ছাড়ে না,
আমার নামে টাকা তুই কেন দিবি না?
গজিয়েছে ওরেন ফাগনা।
দেখ ভরে তুই দে না।
এই রাবিশ!
টাকা টাকা দেওয়ার ভয়ে কোন আছি, টাকা না দিলে ছাড়বো না।
আরে কি বলছিস কি? টাকা হবে না,
ম্যাডাম ফটো তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
কত বড় তুই আগুন, কাছে বড় পুকুর আছে, নেকে চেপে ধরবো ভুড় করবি।
বিশাল Shut up!
Madam photo তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
ডলফিনের তুই গতি চিনি না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেমে না। ডলফিনের তুই গতি জানিস না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেমে না।
দেখে চল না।
দেখ ভরে তুই দে না।
এই রাবিশ, তুই টাকা নিবি?
আমি রাবিশ, টাকা না নিয়ে যাব না।
ইয়েস। তোর এমন টাকা দেব না বুঝতে পারবি না।
টাকাটা দে, টাকা।
আমার কাছে বলছি, আমার কাছে আয়।
এ বৌদি রে, এ বৌদি মাল ধরে ছুটে আয় রে,
ওরে কাই গেল রে,
বৌদি ছুটে আয় রে, মাল ধরেছি রে, ছুটে আয়, ছুটে আয়, ধরেছি রে। অনেকদিন পরে ঘোড়ায় উঠেছি, শালা মোটে সুযোগ পাইনি। শালা কখন ডেকেছি বৌদি বস্তানে তাড়াতাড়ি যাবি, শালা গদিবি না পেয়ে শুয়ে আছে।
ও লাউঠারে আমার নজেল ভাঙিছে রে।
তোর সব জায়গায় ভাঙবে, পয়সা দেয়নি তো এই ধুমসি।
পলাট পয়সা লিচু কে দেয়নি কে রা?
আরে কি দেখছো?
আরে সাই গো সাপ কাই থাইলা রে, তোর খবর কি রে?
খবর ভালো।
মরা চুলে গাড়ি দেবো, পয়সা দে।
আরে কিসের পয়সা?
আমি বুঝতে পারছি বস্তার ল্যাস দিতে অসুবিধা হটে, ছায়াই দে।
আরে কি বলছো কি?
আরে বুঝতে পারেনি, পয়সা নেই দিলে তো ঠ্যাং ধরে আমি চিলা করে দেবো।
আমাকে চেনো? মেয়েরা ঘটি বাকি দেবো।
মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, সতী কথাই সতী ভোলি, সতী কথাই সতী ভোলি, বলি বিচারিনি।
লেলো পুদিনা।
মেয়ে নয় যে পাশানি, মেয়ে নয় যে পাশানি।
এই নারী নয় নাগিনী রাতের মোহিনী, নারী নয় নাগিনী রাতের মোহিনী, সতী কথাই সতী ভোলে, সতী কথাই সতী ভোলে, ভোলি দিচারিণী।
বৌদি রে, আমি এর মোটে ছাড়বো নি, আমি এর মোটে ছাড়বো নি, আমি এর মোটে ছাড়বো নি।
কি রে?
ও মাই গড,
ও ওলা উঠা রে, জাকি যাতে ওলা উঠা জুড়িয়া যাতে
তুই ওরা কাঁধে তুল দে, কাঁধে করে পালাবো।
ওলা উঠা। ও সাইজ দেখছি 2.5 কুইন্টাল, তুই গাড়ি আবু।
কি শুক্রবার শুক্রবার হাটে ওর ভাগাবো।
আমাকে চেনো, একটা কল করলে থানায় ঢুকিয়ে দেবে।
ভয় দেখা, থানার ভয় দেখাচ্ছে দেখ।
ইসা আড়িয়া মায়ের কথা শুয়া, আমাকে থানা দেখা রে। এ ভালো ভাগি জানেনি, কাঁতি হেড়িয়া দিঘা খেজুরি মারি যা ব্যাগ অফিসারকে গুজিয়া রখি দেই।
আমার হামান দিস্তায় দেব তো খেতে,
এই ভাবিহীনি ছোট নয় তোর দেবো।
ওলা উঠা, ওলা উঠা,
ও কি তোর সতীন হয় যে ওর আটকাচ্ছে?
ওলা উঠা।
তুই কি খাবি এক ঘা?
আমার হামান দিস্তায় দেব তো খেতে,
ভাবিহীনি ছোট না তোর দেবো খেতে, খাবো চেটে চেটে, খাবো চেটে চেটে।
দেবো আমি বেটে, দেবো আমি বেটে।
সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, তুই কি জানিস নি?
মেয়ে নয় যে পাশানি, মেয়ে নয় যে পাশানি, মেয়ে নয় যে পা।
এই টাকা বন্ধ করে দিয়ে এরকম করতে,
বৌদি রে টাকা দেবে না বলে ওরম করতেছে
ও এই সব করে কচি কচি মদ্য দেখলে
আরে বৌদি, তুমি কি বলছো কিছু বুঝতে পারছি না।
তোমার পক্ষে পারাও সম্ভব না।
কেন?
তুমি এই পারো শুধু খালি ভালো খা কি আর মাথা ধরে পানা পুকুরে গেড়ে রাখবো জানিস।
এটা কে?
কোনটা?
এটা
ওটা আমার ভাতারের ভাই।
কেন? দেওর বলা যায় না?
হও দেখ
তো এখানে কি চাই?
তুই কাই চুল কাটু, তোমার ঘরে টিভি টিভি কিছু নেই, গোটা চিলা হ্যাঁ যাটে ডলফিন ভাইরাস হইতে ইয়ে শুনে নি।
কেন? কিসের জন্য?
ভাইরাল না, ভাইরাল না, ভাইরাল।
হ্যাঁ
এই ডলফিন
হ্যাঁ,
ইয়ে বাবা, হ্যাঁ কি গা
এ ভাইরাল হয়েছে। বৌদি ব্যাপারটা বুঝতে পেরেছি। এই ভারতবর্ষের এক মহিলা মহাকাশে গিয়েছিল, নাম তার সুস্মিতা উইলিয়াম। সে গিয়েছিল 7 দিনের জন্য, কিন্তু ছিল 3 মাস। সকলে বইকে তাকে মৃত বলে ঘোষণা করেছিল, কিন্তু 3 মাস পরে আটলান্টিক মহাসাগরে ফিরে এসেছিল।
তো
তাকে welcome জানিয়েছিল ডলফিন মাছ। আমি সেই ডলফিনকে খুঁজছি। এই ডলফিন সেই ডলফিন নয়,
হ্যাঁ
সে কোথায় থাকে?
নদীই থাকে।
ওরকম ডাঙায় রইলে হবে নি। এ মাগো
নো,
আমি এতক্ষণ পরে বুঝতে পেরেছি এর গোড়ায় গন্ডগোল। এ খজরির বারণ করি টিভির গোড়ায় যাবেনি, ঘরের খাচ্ছে বিলের মোষ তাড়াচ্ছে। কি সুন্দর ব্যবসা করতে এলো না, তুই ভাইরাল হয়েছি, ভাইরাস হয়েছি, ঘরের খাচ্ছ বিলের মোষ তাড়াচ্ছ। আমিও শুনেছি কিছুদিন আগে ওই তো ডলফিন একটা মেয়ের গিলে খেয়েছিল।
কি কি গা? হ্যাঁ
জেসিকা।
জেসিকা কেন গিলেছিল বলতো?
জিসিকা না গা।
তার মাথায় নাতি মেরেছিল বলে। সে নিজে নিজে মানুষ করে তার গিলেছে।
হ্যাঁ তুই কি করবো কোন ক, কি করবো?
আমি তোর গিলবুনি, তোর যেতায় সেতায় কামড়াবো, তোর কোন বাবা বাঁচায় আমি দেখবে।
হ্যাঁ কথা শোনা লাগিয়ে হো। আরে দে ওলা উঠা মাংস টক হেলা শীতের সময়।
শালা ভই ভই করে বারণ করেছি, এ ঘরের খাচ্ছি বিলের মোস্তা লাচ্ছি,
দেখছু তারে মাঝে বউ তো কইছে কাকিমা তোমার ডলফিন ভাইরাস হয়েছে। আগো মা ম্যাডাম, আমার দেউরের কোনো দোষ নেই গো ম্যাডাম, আমি মূর্খ সূর্খ মানুষ, লোকেদের টিভি দেখতে যাই তো লোকের কথা শুনে এত বড় সমস্যাটা হলো ম্যাডাম, ওর হে তোমার কাছে ক্ষমা চাইলে এইটি।
ঠিক আছে।
মাগো
ভালো করে ক্ষমা চেনে।
তা কি শুয়া পড়বো? ভালো করে কবে সা মালটা দেখছি কচি পুরা হাইব্রিড মূলা, চুলটা দেখছি সা ঘোড়ার চুল।
কি বৌদি তুই একটা কাজ করবি, ছোটকে বড় চিরুনিটা আনবি, ও ছেনে গোটা কত নেবো,
কি করবো ক ক কেনি ওলা ওঠা উঁকু ভর্তি ভিতরে।
ও চুলে ব্যবসাটা স্ট্যান্ড করবো।
চুপ।
হ্যাঁ চুল ব্যবসা করি তো, আমার গোটা কত হলে লাভ আছে।
এগা এগা কি পড়ছু
স্কিনার।
শালা টানলে বাড়ে রে, সব মাকড়সা জাল পড়ে আসছে রে, তারে কুত্তা দেখলে কিন্তু ছিঁড়ে আলি বোর করে করে। এগা দেখছু উপরেরটা কচি মালটা চিনা চিনা লাগে না, দেখুনি টকা মানে পরে 100 টাকা সব স্লাসগুলা কি টাইট।
কি কেন মশা বইলে মশা কামড়ালে লাগবে না।
হ্যাঁ শীত পড়ছে পড়লে টুকু হয়, হ্যাঁ ঝাইতে লড়া ছিটে যায় কাই কি খুঁচিয়া যায়।
তুই পড়বি? আমি যখন ঘর যাব তোর জন্য এক ডজন যাব।
হ্যাঁ পুরো মাথা নু পা পর্যন্ত গলে এলবো
হ্যাঁ
সব পুরো হ্যাচারি মুরগি।
আবার সেই
ম্যাডাম অনেক ঝগড়া হয়েছে, তুমি নতুন আসছো, আমার দেওয়ার গেলে তাড়াতাড়ি আমাদের আইসা, তোমার জন্য গরম গরম ভাত আর সেলি কল দিয়ে মূলা ভাজিয়ে দেই।
বলো। আচ্ছা
কি দিয়ে মূলো ভাজবি?
কানে কি বলা উঠা হয়েছে সেলি কল,
তুই এক কাজ কর, ফেভিকুইক দে ভাজ।
তা জাঁতা আসরি যাই তাই কি জড়িয়ে যাবে নি সব পুরো ক্যাল। তুই আয়, তোকে ডাকে এটে সৌ টাকাটা
কেন? কে?
দেরি করবি নি, তাড়াতাড়ি চল যাবি, যেটা সেটা ঢুকবি নি, যা চল যা।
কাই ঢুকবো বেশি হা হা করে
বেশি কথা বলে
আমার উপর রাজ দেখি কথা কই বলি টোটা ধরে ফিকে দেবো সারা দেখ দেখা রে
শালা, ভাতার বাণী মা।
কি ভাতার মারি, কটা ভাতা লাগবে, হাঁক দিলে 40টা ভাতার উঠে আসবে। আমার উপর কথা কাছা জানেনি স্যার ছেঁচি দিবা শালা। আর
ওই জন্য দাদা ঘরে আসেন।
না রে কচি, ও জন্য না, শীত পড়ছে কি কোটা লিলি শটে মালিক ছাড়িয়ে নি। আরে ওলা উঠায়, এই যে এই ওলা উঠা, শালা পুষ্পা ঝুঁকে গেল।
শালা বিষ পাথর মাল,
হ্যাঁ,
শালা এর ভয়ে ঘর যাবো নি আমি, ঘর ভাড়া করছি, ঘরে থাকবো, দেখবো যাবো নি। শালা শালা আতঙ্ক শালা, ওই জন্য দাদা ভয়ে ঘরে আসে না। ম্যাডাম আমার দোষ নেই, আমার বৌদি জোর করে নিয়েছে, আমি এসে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও।
না সত্যি কলকাতায় বড় হয়েছি, কোনো গ্রামে আসিনি। আচ্ছা গ্রামে এসে দেখলাম এর মধ্যে সততা আছে, আর তোকে দেখে আমার খুব ভালো লেগেছে।
আমি খুব ভালো গো, আমার মনে পেঁয়াজ নেই।
সত্যি তাই নাকি? আর শুরু হয়েছে ভালোবাসা।
তাহলে তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি যাবে, বৌদি রান্না হয়ে গেলে তুমি খাওয়া দাওয়া করে নিলে, আমি গিয়ে নাচিন দাই গিয়ে ভূতলা তুল দেবো।
গেলাম। এই মনের দুয়ার খুলেছি,
কেন?
এসে তুই দেখবি নাকি
হাতে সময় নেই,
কত কিছু আছে মনের ভিতরে।
আমি কি করব?
দেখে তুই পাগল হবি।
যা হয় লেগে পড়ি।
দেখে যাবানি তো দু চোখ ভরে, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে। দেখে যাবানি তো দু চোখ ভরে, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে।
এত অল্প বয়সে মনের সিস্টেমের জলে, এত অল্প বয়সে প্রেমের সিস্টেমের জলে সামলাতে পারবি কি তুই পীড়িতের জ্বালা?
এই ডলফিন।
কাঁচা কোমল করো হে জোয়ানি, তোর প্রেমের নাগর হতে চাই আমি। কাঁচা কোমল করো হে জোয়ানি, তোর প্রেমের নাগর হতে চাই আমি। তোর প্রেমের নাগর হতে চাই আমি, তোর প্রেমের নাগর হতে চাই আমি।